আচ্ছা ভাই, এটার দাম কত চাইতেছেন?
দাম চাইতো ভাই ১ কোটি।
তবে ১ কোটি।
১ কোটি টাকা?
জি।
কি কোন ভাই, এত দাম করে ভাই?
এত দাম তো ভাই, এটা তো আপনার গা জমিদার বংশ ছাগল তো এটা।
জমিদার বংশের ছাগল দেখে ১ কোটি টাকা দাম।
জি, যাতে ভালো। জি, যাতে ভালো এটা আমার।
যাতে ভালো, খাওয়াই ভালো নি।
জি। যে খাওয়া ভালো, আপনারা খাইলেও বুঝবেন এটা কিরকম যে হরিণের মাংস খাইতেছেন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে সাফল্য টিভির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমি শান্ত মিয়া। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কিশোরগঞ্জ জেলা ভৈরব থানা গাজীরটেক গ্রামে কাজী আব্দুল হাকিম সরকারের গরুর খামারে। তো উনি দীর্ঘদিন যাবৎ আপনার গরুর যত্ন সহকারে আপনার লালন পালন করে আসতেছে। তো তিনি কুরবানিকে কেন্দ্র করে সবসময় আপনার সুন্দর সুন্দর কুরবানি গরু লালন পালন করে। তো এই বছরও তিনি সুন্দর সুন্দর চারটি কুরবানি গরু লালন পালন করেছে সযত্নে। তো আজকে এই গরুগুলি সম্পর্কে জানবো এবং আপনাদেরকে জানাবো। হাকিম চাচা খামার থেকে কুরবানির গরুর দরদাম জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ইনশাল্লাহ আমি ভালো,
আবার চলে আসলাম আপনার খামারে।
ইনশাল্লাহ।
গত বছর তো আসছিলাম, ভিডিও করছিলাম। তো গত বছরে গরুগুলো কি বিক্রি হয়েছিল নাকি?
ইনশাল্লাহ বিক্রি হয়েছে ভালো।
ভালো দাম পাইছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভালো রেটে বেচছি
আচ্ছা, এই বছর কয়টা?
এবছর। আল্লাহ আমার চারটি।
আল্লাহর রহমতে ৪টা।
চারটা।
আচ্ছা, গত বছর তো এর থেকে একটু বড় সাইজের লইছিলেন।
না, এই সাইজে আছে,
এই সাইজের আছিল, একটা বড় আছিল, এটা ছিল ব্রাহ্মা ক্রস।
একটা বড় আছে। হ্যাঁ, ব্রাহ্মা করো।
আচ্ছা কাকা, এই বছর কি কি জাতের গরু আছে?
একটা আছে লাল হাসা, হাসা সাইওয়াল।
লাল হাসা সাইওয়ালের মধ্যে, আর তিনটা
তিনটা হলো ইয়া দেশি জাতীয়
দেশি জাতীয় গরু, দেশির মধ্যে ক্রস।
ক্রস।
তো এই যে গরুগুলি কতদিন যাবত লালন পালন করতেছেন?
এই লাল হাসাটা 10 মাস।
এই যে লাল হাসাটা, এটা হচ্ছে 10 মাস যাবত লালন পালন করতেছেন। আর বাকি তিনটা?
10 মাস। আর বাকি তিনটে হলো এই 8 মাস, আর এই একটা হলো 7 মাস।
আচ্ছা, একটা 7 মাস আর তিনটা হচ্ছে 8 মাস যাবত।
একটা 10 মাস আর দুইটা হইলো 8 মাস আর একটা 7 মাস।
একটা 10 মাস। আচ্ছা, তো কাকা এই যে গরুগুলি কে লালন পালন করতেছে?
লালন পালন আমার বড় ছেলে কায়ুম, তার গুরু পালা খুব হের শখ, সে ওই গুরুর সেবা যত্ন করে।
হ্যাঁ, এই কাইম ভাই আপনার তো অনেক বড় ব্যবসায়িক, এই ব্যবসার পাশাপাশি আবার গরু লালন পালন করে,
হ্যাঁ হ্যাঁ, গুরু পালে সকালে গোসল করা, হাওয়া হাওয়া তুলে যা, ওরা আমার নাতি আছে।
তাই নাকি? ভৈরব বাজার তো ওনার ব্যবসা আছে, তো এই ব্যবসার পাশাপাশি এত কাম আবার করতে পারে?
হ্যাঁ, ব্যবসা আছে। হ্যাঁ, এটা শখ শখ
শখ, আসলে শখের লেগে মানুষ কত কিছু না করে।
শখ।
তা
একবার বন্ধু বন্ধু জানা হ্যাঁ চিনে না, গুরু পালবো।
হ্যাঁ, আর যেরকম দেখলাম আপনার এই যে ঘরের ভিতর গরু পালে মানুষ, গোয়াল ঘরের ভিতর গরু পালে, আসলে ঘরের ভিতর পালার কারণটা কি?
হ্যাঁ, ঘরের ভিতরে পালার কারণ সেটা আমার সাবেক বাড়ি, সাবেক বাড়ি ছিল।
সাবেক বাড়ি আপনার?
পরে আমি ইয়া এই মাথা তার যখন বিল্ডিং করলাম, তো সেই বাড়িতে অবসর পড়ে হয়েছে।
হুম হুম
পরে এটা ভিতরে বাংসুর করে আমার ছেলে এটারে এ ঘুরে একটা মোটামুটি একটা ছোট একটা
যাক, গোয়াল ঘর বানাইলেছে। আচ্ছা যাক, অনেক সুন্দর একটা কাজ করছে। এই গরুগুলিকে কি কি খাবার খাওয়াইতেছেন যে এত শক্ত পুষ্ট পিঠা হয়েছে কেমনে?
হাউন বেশিরভাগ আমার ঘাস, আমি 25% জায়গা ঘাস করছি, আমি ঘাস প্রধান খাদ্য।
হুম আচ্ছা, 25 ডিসেম্বর জায়গায় আপনি ঘাস করছেন, কি ঘাস করছেন?
হ্যাঁ, এটা কি
নেপিয়ার?
হ্যাঁ, হ্যানিপিয়ার, হ্যাঁ, নল ঘাসের মতো
নেপিয়ার ঘাসটা করছেন। আচ্ছা, কয় বেলা ঘাস খাওয়াইতেছেন?
ঘাস। আমি ইয়া থেকে 12 থেকে ইয়া আসরের নামাজ পর্যন্ত ঘাস হয়ে আসে সমস্ত দিন ঘাস হয়।
হ্যাঁ, সারাদিন ঘাসই খাওয়ান।
আর সকালে সকালে 8টার দিকে কিছু এই ভুসি কুড়া, ওই ভুট্টার গুঁড়া এগুলি দিয়ে ইয়া খাওয়া, গামলার পানি খাওয়া।
আচ্ছা, এই দানাদারটা কি পরিমাণে খাওয়াইতেছেন?
দানাদারটা একটা গুড়ের প্রায় দৈনিক 5 কেজির মতো, 5 কেজি।
5 কেজির মতো খাওয়াইতেছেন। মাশাল্লাহ, আপনার গরুগুলি তো দেখি মাশাল্লাহ। এই যে দেখেন দর্শক বন্ধুরা, সবসময় কিন্তু কই শক্ত পোক্ত না হলে গরু কিনেন না। এই যে দেখেন একটা ইয়া, এটারে 1 ইঞ্চি লুলানের মতো বাও নাই, এরকম শক্ত, তো স্টিল বডির গরু।
আমার গরু খুব টাইট গরু। হুম
আচ্ছা, তো চলেন কাকা একটু গরুগুলি দেখাই এবং দরদাম জানাই। এই পাশে 1 নম্বর একটা গরু দেখতেছি, দেশি গরু, দেশির মধ্যে ক্রস।
হুম
এই গরুটা কয় দাঁত?
এটা 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, এই গরুটার দাম চাইতেছেন কত?
দাম আমার ছাওয়া দাম আমি 3.5 লক্ষ টাকা আমি ইয়া ছাওয়া দাম চাইতেছি।
আচ্ছা, চাইতেছেন, এখানে আলোচনা করার সুযোগ আছে তো।
হ্যাঁ, সুযোগ আছে।
পরে কাকা দ্বিতীয় নম্বর গরু হয়েছে লাল হাসা, সাইওয়ালের মধ্যে লাল হাসা।
হ্যাঁ, লাল আশা।
এটা খুরা লাল, নাক লাল, চোখ লাল, চামড়াটা শুদ্ধ লাল, লালে লাল।
<laughs> লাল।
আচ্ছা কাকা, এই গরুটার দাম কত চাইতেছেন?
ইয়া 3,80,000 আমার।
3,80,000। এখানে আলোচনা করার সুযোগ আছে।
হুম
আচ্ছা, পরে 3 নম্বর গরুটা দেখি। 3 নম্বর গরুটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম
আচ্ছা, এই গরুটা কয় দাঁত?
এগুলো 4 দাঁত।
4 দাঁত। সবগুলি কি 4 দাঁত করে নাকি?
4 দাঁত করে
আচ্ছা, এই গরুটার দাম কত চাইতেছেন?
3,70,000 টাকা আমার চাওয়া, ইয়া 70।
3,70,000 টাকা চাওয়া দাম, এখানে আলোচনা করার সুযোগ আছে।
সুযোগ আছে।
আচ্ছা, 4 নম্বর গরুটা, এটা হচ্ছে দেশির ক্রস। আচ্ছা, এই গরুটার দাম চাইতেছেন কত?
আমি 3,20,000 টাকা আমার চাওয়া দাম।
3,20,000 টাকা চাওয়া দাম, এখানে আলোচনা করার সুযোগ আছে। এটা কয় দাঁত?
সুযোগ এটা 4 দাঁত ওই।
4 দাঁত ওই। আচ্ছা কাকা, আপনার বাসায় যিনি ছাগল লয়ে দাঁড়াইছে উনি কি?
এটা আমার 22টা 22টা।
এটা আপনার ভাতিজা? আচ্ছা, বড় ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, ছাগল কি বেচে লাইবেন নাকি?
জি ছাগল বিক্রি করুম আমি।
তাই নাকি?
জি জি, আমার পালা ছাগল, আমার হাতের নিজের ছাগলের ঘরে।
এটা কি আপনার ফালা ছাগল নাকি? আচ্ছা, আপনার নিজের হাতের। আচ্ছা ভাই, এটার দাম কত চাইতেছেন?
দাম চাইতো ভাই ১ কোটি।
1 কোটি টাকা।
জি
কি কোন ভাই, এত দাম করে ভাই?
এত দাম তো ভাই, এটা তো আপনার গা জমিদার বংশ ছাগল তো এটা।
জমিদার বংশের ছাগল দেখে ১ কোটি টাকা দাম, যাতে ভালো, খাওয়াই ভালো নি,
জি, জাতে ভালো। জি, জাতে ভালো এটা আমার। জি জি, খাওয়া ভালো, আপনারা খাইলেও বুঝবেন এটা কিরকম যে হরিণের মাংস খাইতেছেন আপনারা, এরকম মনে করবেন।
তাই নাকি?
জি,
যদি কেউ কুরবানি লেগে নেয় তো একটু কমায় রাখুন যাবনি,
কোরবানি লেগে নিলে দিলাম ছাইরা, আমি মনে করেন রাতের ছাগল তো 35।
কত রাখতে পারবেন? কি 35 লাখ না 35,000?
জি, 35,000। জি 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 জি, যাতে ভালো দেখা।
কিন্তু দাম চাইতেছেন ১ কোটি, জমিদার বংশের দিকে। আচ্ছা ঠিক আছে। এটা দাঁতে কয়টা?
দাঁতে তো 4টা, দুইটা জারছে, আর দুইটা মনে উঠছে আর কি।
দাঁতে 4টা।
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। তো কাকা মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু দেখাইলেন, পাশে আপনার একটা বাতিজা ছাগলও দেখাইলেন।
হুম
আসলে ছাগলটা দেখে অনেক ভালো লাগলো, দাম শুনেও ভালো লাগছে। যাই হোক তো কাকা আপনার গরুগুলি অনেক দেখে ভালো লাগছে। যে আপনার গরুগুলি যদি কেউ সংগ্রহ করতে চায় কুরবানির জন্য, আপনার বাসায় কিভাবে আসবে
বাসা
বা আপনার খামারে কিভাবে আসবে?
আমার ছেলের দোকান আছে বড় উপজেলার সামনে, ইয়া ফুলমিয়া হাজি সাহেবের মার্কেট, দোকানের নাম হলো দাদা ভাই সুবাজার।
আর আপনার
আমার ছেলের সাথে যোগাযোগ করলে আইব। আর মানে মোলা পেট্রোল পাম্পের অপোজিটে আমার চারতলা বিল্ডিং, অফিসের পাশে পেছনে।
অপোজিটে, হ্যাঁ, বা এই যে পাশে আপনার এই যে অবদা অফিসের পিছনে। তো কাকা ফোন নাম্বারটা বলতে পারবেন?
01771 530037।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে সুন্দর সুন্দর গরুগুলি দেখতেও পারবে, দরদামও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, আপনি অনেক ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিয়েছেন, আর গরুগুলি মাশাআল্লাহ দেখে ভালো লাগছে। আর আশা করি ইনশাল্লাহ গরুগুলি বিক্রি হয়ে যাবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।